রানা জুয়েলার্স খাঁটি সোনার সঠিক দাম মৌসুমী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে ফোন নম্বর আর জুয়েলার্স রূপ থাকলে ধরে দেয় না থাকলে গড়ে দেয় মঙ্গলবার সকালে আতঙ্ক ছড়ালো শিয়ালদহ দক্ষিণ শাখায় বজবজের লাইনে সন্তোষপুর স্টেশনে সকাল প্রায় সাতটা নাগাদ হঠাৎই আগুন লাগে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে প্ল্যাটফর্ম ঘিরে থাকা ছোট বড় একাধিক দোকানে আগুনের দোকানের ভেতরে থাকা সমস্ত সামগ্রী ভসীভূত হয়ে যায় হঠাৎ এই অগ্নিকাণ্ডে যাত্রী থেকে শুরু করে দোকানদার সবাই আতঙ্কিত হয়ে পড়েন চিৎকা চেঁচামেচিতে এক সময় রীতিমতো হইচই পড়ে যায় স্টেশন চত্বরে অভিযোগ প্রায় ৪৫ মিনিট দেরিতে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন ফলে এই সময়ের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন তবে কিভাবে আগুন তা এখনো স্পষ্ট নয় সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঘটনায় এখনো পর্যন্ত কোনো খবর নেই তবে হাতাহাতের অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা হচ্ছে কেননা সামনেই দুর্গাপুজো আর প্রত্যেকটি দোকানে প্রচুর জিনিসপত্র মজুত করা হয়েছিল যা সবই যতুগৃহে পরিণত হয়েছে এই মুহূর্তে আগুনের ভয়াবহতার জেরে বদবৎ শাখায় ট্রেন চলাচল বন্ধ করা হয়েছে ঘটনার তদন্ত শুরু করছে রেল কর্তৃপক্ষ সন্তোষপুর থেকে প্রান্তিক বাংলানিউজ টিম